সে বলে, এই দেখেন আমার সামনে বেশ কিছু শুকনা লাকড়ি একত্রিত করে এনেছি, এই কাঠের ভিতরে পেট্রোল ঢেলে আমি আগুন ধরিয়ে দেব, আগুন জ্বলতে থাকবে ধাউ ধাউ করে। জ্বলন্ত আগুনের ভিতরে আমি এই ইঞ্জিল শরীফ নিয়ে আসছি, আমার ধর্মের এই ইঞ্জিল কিতাব, যে কিতাব ঈসা আলাইহিস সালামের নাজিল হয়েছিল, সেই কিতাবটা আমি আগুন নিক্ষেপ করব। আপনারা মুসলমান কে আছেন, একটা কোরআন শরীফ নিয়ে আসেন, আগুনে নিক্ষেপ করেন। আগুন যদি কোরআনকে জ্বালিয়ে ছারখার করে দেয়, ইঞ্জিলকে টাচ করতে না পারে, অক্ষুণ্ণ রাখে, বোঝা গেল আগুনের কুদরতে বোঝা যাবে ইঞ্জিল সত্য, খ্রিস্টান ধর্ম সত্য। নাউজুবিল্লাহ বলে। আজ তার উল্টাটা হয়, এই আগুন যদি ইঞ্জিলকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, কোরআনকে টাচ না করে, তাহলে ইসলাম সত্য। যেটা সত্য হবে অল ভারত উপমহাদেশে ওইটাই চলবে। ধর্ম দুইটা চলবে না, একটাই চলবে। হয়তো ইসলাম, হয়তো খ্রিস্টান। সিদ্ধান্ত হবে এখন, সিদ্ধান্ত হবে এই পদ্ধতিতে। এটা আমার পক্ষ থেকে একটা চ্যালেঞ্জ। হে মুসলমান, কারা কারা আছো, আমার চ্যালেঞ্জ গ্রহণ করো। এই বক্তব্য দেওয়ার পর দেখা যায় হাজার হাজার মানুষ মসজিদ থেকে বের হয়ে গেছে, আরো বিরাট জমায়েত হয়ে গেছে মানুষজন, হাজার হাজার মানুষ। ইতিমধ্যে দুইজন আলেম এই মাদ্রাসা, কাওমি মাদ্রাসার দুইজন ছাত্র, তারা যা দেখে, কিরে, কি বক্তব্য চলতেছে? খ্রিস্টান মিশনারি থেকে পাদ্রী এসেছে, তার বক্তব্য আগুন নিক্ষেপ করা হবে ইঞ্জিল আর কোরআন, যেটা জ্বালিয়ে দেয় এটা মিথ্যা, যেটা টাচ করে না আগুন সেটা সত্য। এইভাবে ফয়সালা হয়ে যাবে, চ্যালেঞ্জ করে দিয়েছে। এখন এই দুই হুজুর বলে, নওজোয়ান ছাত্র, তারা বলে, আমরা এই চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য প্রস্তুত আছি, কিন্তু বিষয়টা হলো কেমনে চ্যালেঞ্জ করব? আমরা তো মাসলা জানি। মাসালা কি? এই কোরআন শরীফ, আস্ত একটা কোরআন শরীফকে কোনো মুসলমান ইমানদার এইভাবে আগুনে নিক্ষেপ করতে পারে না, শরীয়তে অনুমতি দেয় না, এটা কোরআনের অবমাননা হবে। হে তো চ্যালেঞ্জ করছে কোরআন নিক্ষেপ করার জন্য, সে ইঞ্জিল নিক্ষেপ করব, তারটা সে নিক্ষেপ করতে পারে, আসল ইঞ্জিল তো নাই, ইঞ্জিল তো বিকৃত হয়ে গেছে, কোরআন তো বিকৃত হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। চ্যালেঞ্জ গ্রহণ কেমনে করমু বুঝে আসতেছে না। দেখছেন নি, মাদ্রাসার ছাত্র কাকে বলে, আলেম কাকে বলে, এলেম কাকে বলে। সে চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত। সে বুঝছে ইনশাআল্লাহ আহকামুল হাকিমিন তার কালামুল্লাহ কোরআন, কোরআনকে আগুনে দিলে জ্বলবে না এই চ্যালেঞ্জের মধ্যে। এই ইমান আমার ওলামায়ে কেরামের ছিল, কিন্তু করতে পারল না কেন? এলেমে বাধা দিছে, মাসলাটা সমস্যা হয়ে গেছে।
এই মাসলার সমাধানের জন্য পাশে ছিল রহিমিয়া মাদ্রাসা, মাদ্রাসায় রহিমিয়া দিল্লিতে। ওইখানে গেছে, সেখানকার শেখুল হাদিস, সবচেয়ে বড় আলেম, সেই জমানার বিশ্বের সবচেয়ে বড় আলেম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ওনার কামরার মধ্যে ঢুকছে, মনে করছে হুজুর বিশ্রাম নিতেছে বা খাবার খাইতেছে। দেখা যায় না, আল্লাহু আকবার। 70 বছরের বৃদ্ধ শেখুল হাদিস শাহ আব্দুল আজিজ একটা বালিশের উপরে আরেকটা বালিশ দিয়ে উঁচু করে বুখারী শরীফটা বালিশের উপরে খুলে হযরত বুখারী শরীফের দিকে ঝুঁকিয়া বুখারী শরীফ পড়াশোনা করতেছে। বলেন সুবহানাল্লাহ। আজকে অনেক মানুষ বলে কাওমি মাদ্রাসায় কি তৈয়ার হয়? কাওমি মাদ্রাসা দেখেন না, এক সময় ছিল পুরা বাংলাদেশে মিডিয়ার মধ্যে বিশ্বে এই কথা বলা হয়েছে, কাওমি মাদ্রাসার ভিতরে বোমা তৈয়ার হয়, কাওমি মাদ্রাসার ভিতরে জঙ্গি তৈয়ার হয়, এই হয় সেই হয়, অনেক কথা উলামায়ে দেওবন্দকে বলা হয়েছে। হয়েছে কি হয় নাই বলুন? কিন্তু আমরা বলতে চাই, তখনও বলেছি, আজকেও ঘটনার পরিপ্রেক্ষিতে বলতে চাই, কাওমি মাদ্রাসার উলামায়ে কেরাম কাল আল্লাহু কালা রসুল পড়তে পড়তে, পড়াইতে পড়াইতে আল্লাহওয়ালা তৈয়ার করে, শান্তির দূত তৈয়ার করে, রসুলের খাঁটি উম্মত তৈয়ার করে, নায়েবে নবী তৈয়ার করে। নামাজ হুজুর বুখারী পড়তেছে। এই দুজন যুবক বলে, "হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হযরত, आप तो बुखारी शरीफ तिलावत कर रहे हैं जुमा के बाद, वहाँ दिल्ली मस्जिद के सामने तो इस्लाम চ্যালেঞ্জ पर है।" চ্যালেঞ্জের মুখে ইসলাম গেল গেল, পত্রিকা কালকে আসবে, চ্যালেঞ্জকে গ্রহণ না করলে বলবে মুসলমানরা ফেলিওর। হযরত জিজ্ঞাসা করলো, "ভাই, क्या हुआ?" এই দুইজন ছাত্র হযরতকে সংক্ষিপ্ত বললেন যে, "হযরত, এক খ্রিস্টান আসিয়া চ্যালেঞ্জ মারিয়া দিছে যে এইভাবে এইভাবে করবে, আমাদেরকে বলে মুসলমান কারা আছো, চ্যালেঞ্জ গ্রহণ করো, কোরআন শরীফ নিয়ে আসো। আমরা এখন কি করব? কোরআন শরীফকে আগুন নিক্ষেপ করা যাইব।" হযরত বলেন, এখনো কি একজন মুসলমানও নাই ইমানদার, নবীর খাঁটি উম্মত, তার চ্যালেঞ্জ গ্রহণ করার মতো? কয়, হুজুর, এখনো কেউ রেডি হয় নাই, হবে কেমনে? ঘটনা তো এই। শাহ সাহেব বলেন, এই যুবকরা জলদি যাও, এই যুবকরা জলদি যাও, এই খ্রিস্টানকে আটকিয়ে রাখো, আমি শাহ আব্দুল আজিজ আসতেছি, তার সমস্ত চ্যালেঞ্জ আমি গ্রহণ করিলাম।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! উলামায়ে দেওবন্দ! উলামায়ে হক্কানি!
এই বয়সে চ্যালেঞ্জ গ্রহণ করলেন। যুবকরা চলে গেল, দেখা যায় মানুষ আরো বৃদ্ধি হয়েছে, বক্তব্যের উপর বক্তব্য দিয়ে যাচ্ছে। শাহ সাহেব যখন আস্তে করে মজমায় চলে গেলেন, সব লোকজন রাস্তা করে দিয়েছে, সবাই চিনেন শাহ সাহেব হুজুরকে। যখন সামনে গেছে, ইংরেজের সামনে গিয়ে কয়, "এই, তুই নাকি কি ইসলাম বিরুদ্ধে চ্যালেঞ্জ করতে আসছস? একটু ক, তোর মুখে আমি শুনতে চাই, अपनी ज़ुबान में कहो, क्या চ্যালেঞ্জ करते हो?" তখন সে বলে, "হুজুর, অন্য কিছু না, আমি তো আপনার মতো বড় আলেমের অপেক্ষায় আছি। যেহেতু তামাম বিশ্বের মধ্যে এখন অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, ধর্মীয় দ্বন্দ্ব ইত্যাদি, আমরা এগুলো নিরসন করার জন্য একটা প্রস্তাব নিয়ে আসছি, একটা আগুন জ্বালানো হোক, আগুনের ভিতরে, এটা তো আর কারো কোনো শক্তি নেই, আগুনের ব্যাপার, সেখানে আমাদের কিতাব ইঞ্জিল রাখা হোক, আর কোরআন শরীফ আপনারা নিয়ে আসেন, কোরআন শরীফ ইঞ্জিল আগুনের ভিতরে দেওয়া হোক, তাইলে এখন দেখা যাবে আল্লাহ পাকের কুদরতে কোনটা রাখে আর কোনটা জ্বালিয়ে দেয়। যেটাই থাকবে আমি জানি না, সেটাই হক, ওই ধর্ম চলবে, আরেক ধর্ম আর কোনো কাজ করতে পারবে না। এটা শান্তির জন্যই আমি পয়গাম নিয়ে আসছি। হুজুর সব শুনিয়া বলে, "আচ্ছা বলো, তুমি কি ধারণা করো, যদি এমন আগুনের ভিতরে কোরআন আমি নিক্ষেপ করি, তুমি ইঞ্জিল নিক্ষেপ করো, কি হবে তুমি বলো তো?" হুজুর, আমার আকীদা বিশ্বাস হইল ইঞ্জিল শরীফকে জ্বালাইতে পারবে না, আগুনের টাচও করবে না, কারণ এটা আসমানি কিতাব। কোরআন কিন্তু সন্দেহ আছে আসমানি কিতাব কিনা, এটাকে আগুনে জ্বালাই ফেলবে। এইটা বলার দেরি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির মাথায় রক্ত এসে গেছে। শাহ সাহেব বললেন, "হে ইংরেজের কুকুর, তুই বললি কি? তুই কি কথা বললি? শোন, তোর বক্তব্য সেইটা, আমার বক্তব্য একটু শুনি যা, আমার বক্তব্য শুনে যা। আমি আব্দুল আজিজ, আমি একজন কোরআন হাদিসের খাদেম, আমি একজন মুহাম্মদ রসুলের গোলাম, আমি আর কেউ না, আমার কোনো অন্য কোনো শক্তি নাই, সব ক্ষমতার মালিক আল্লাহ। মুহাম্মদ আমাদের নবী, কোরআন আমাদের আখেরি কিতাব। আমার বক্তব্য হইল, জ্বলন্ত আগুনের লেলিহানে এক কাজ করো, তুমিও বুকের মধ্যে ইঞ্জিল শরীফকে বাঁধো, আমি কোরআন শরীফ বুকের মধ্যে ধারণ করব। দুইজনে ধারণ করিয়া এবার আগুনের লেলিহানের ভিতরে আমি আগুনে ঝাঁপ দেব, তুমিও ইঞ্জিল লইয়া আগুনে ঝাঁপ দাও। আমার বিশ্বাস, কোরআন শরীফ জ্বালানো দূরের কথা, আমি আব্দুল আজিজের একটা পশমও আগুন জ্বালাতে পারবে না। तौहीद की अमानत सीनों में है हमारे, आसां नहीं मिटाना नामो ہمارا۔ باطل سے دبنے والے اے آسماں نہیں ہم، 100 بار کر چکا ہے تو امتحان ہمارا۔ مغرب کی وادیوں میں، مغرب کی وادیوں میں گونجی اذاں ہماری، تھمتا نہ تھا کسی سے سیلِ رواں ہمارا۔ আল্লাহু আকবার। দোস্ত আহবাব, এই কওমি মাদ্রাসায় তৈয়ার করে শাহ আব্দুল আজিজের মতো মহান এত বড় ইমানদারকে, ঠিক না বেঠিক বলেন? যার কলবের ভিতরে ইমান এত, ওই ব্যক্তি তো আর দাঁড়াইল না সেখানে, পালাইবা শুরু করলো। আর শাহ সাহেব বললেন, এই যুবকরা কোথায়? 24শে জুলাই যুবকরা কোথায়? জলদি যা, এই বেঈমানকে ধরিয়ে আন। ধরে আনছে শাহ সাহেবের কাছে। সামনে আসার পরে থরথর করে কাঁপতেছে। শাহ সাহেব জিজ্ঞাসা করে, "কি রে, তুই চ্যালেঞ্জ করলি, আমার বক্তব্য পরে ভাগলি কেন, চলে গেলি কেন?" কাঁপতেছে, কয়, "হুজুর, জানের নিরাপত্তা দিলে বলবো।" কি করবো? তার মানে বুঝছেন, মুসলমান এমন একটা খারাপ জাত, যে কোনো কেউ তার নিজস্ব ব্যক্তিগত বক্তব্য দিবে, মুসলমানরা খালি পিটাবে, মুসলমানরা জঙ্গি, এই বলতে চাইছে। শাহ বলছেন, "এই বেয়াদব, কি বললি তুই? তোর বক্তব্য তুই দিবি, তোকে মারার মতো কে আছে? ইসলাম শান্তির ধর্ম, আখলাক চরিত্রের ধর্ম। একজন ব্যক্তি খ্রিস্টানে তার আকিদার কথা সে বললে কখনো মুসলমান তার উপরে হামলা করবে না। তুই উইথড্র কর।" কয়, "আচ্ছা হুজুর, বলবো।" কয়, "বল।" কয়, "আসলে হুজুর, আমাকে আমার গির্জার বড় উপরের পোপে পাঠাইছে একটা অগ্নিনাশক মেডিসিন দিয়া। ওই মেডিসিন যেটা অগ্নিনাশক, অগ্নি আগুন টাচ করতে পারে না, আগুন দূরে সরে যায়, সেই মেডিসিনকে আমি এই ইঞ্জিল শরীফের এই পিঠ, ওই পিঠ, চারো পিঠের মধ্যে মাখাইয়া ভালো করি, তারপরে নিয়ে আসছি চ্যালেঞ্জ করার জন্য। এই জন্য আমি যে কথাটা বলছি, আগুনে টাচ করলে ইঞ্জিলকে জ্বালাতে পারবে না, এটা ইঞ্জিলের কেরামত না, এটা হইলেও মেডিসিনের কেরামত। অতএব দুনিয়ার বাতিলরা মেডিসিনের কেরামত দিয়া চলে, মুসলমানরা ইমানের কেরামত দিয়া চলে। ঠিক না বেঠিক কন? অতএব এই কওমি মাদ্রাসায় মুবাশশির সাহেবের মতো সেই শাহ আব্দুল আজিজের সন্তান তৈয়ার করেছে, মুফতি নুরুল্লাহ সাহেবের মতো সন্তান তৈয়ার করেছে, মুফতি আমিনের মতো সন্তান তৈয়ার করেছে, সাইদুর রহমানের মতো আলেম তৈয়ার করেছে, মুফতি মুবারকুল্লাহর মতো আলেম তৈয়ার করেছে। কার কার নাম বলবো, কার কার নাম বলবো? এই সমস্ত রুহানি ব্যক্তিরা আমলে, আখলাকে, ইমানের শক্তিতে বলীয়ান হইলে, জিহাদ করলে, জিহাদের স্লোগান দিলে জিহাদ কাজে আসবে, এর আগে কাজে আসবে না।
ঠিক না বেঠিক কন? এইরকম আলেম, বুজুর্গ, আল্লাহওয়ালা, ইমানওয়ালা, ইমানদারের দরকার আছে না নেই কন? আজ তামাম বিশ্বে রাজনৈতিক ময়দানে এই যে আমাদের জুনায়েদ সাহেব আছেন, তিনি বক্তব্য রাখবেন কিছুক্ষণ পরেই, আর ওনার বক্তব্য তো সব ছিলি ফেলে, পুরা সব প্রকাশ করে দেয় যা কিছু ঘটে ইত্যাদি ইত্যাদি। আমি ওইদিকে বলতে যাব না, আমি রাজনৈতিক এত মাহের ব্যক্তি না, আমি একজন সাধারণ ছাত্র, আমি পড়াশোনা করি, পড়াশোনা করাই, আমি স্টুডেন্ট। আমার ভাইরা, আমি বলতে চাই, বর্তমান দুনিয়াতে যত বাতেল, সেই বাতেল অর্থনীতির জগতে আসুক না কেন, সেই বাতেল রাজনীতির ময়দানে আসুক না কেন, সেই বাতেল আকিদার ময়দানে আসুক না কেন, সেই বাতেল অন্য কোনো ময়দানে আসুক না কেন, সমস্ত বাতেলের মুখোশ উন্মোচন করে সব বাতেলকে বাতিল সাব্যস্ত করে হকের ঝান্ডা বুলন্দ করার জন্যে শাহ আব্দুল আজিজের মতো, এমন ইব্রাহিম নবীর মতো এমন মুজাহিদ তৈয়ার করার দরকার আছে না নাই?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সাবিলুনা, সাবিলুনা! আল জিহাদ, আল জিহাদ! আলেম ওলামার শত্রুরা!
সর্বশেষ আগামী 15 তারিখ খতমে নবুয়তের আন্তর্জাতিক মহাসম্মেলন, জানেন তো আপনারা? যেই খতমে নবুয়তের জন্য এই শহীদ বাড়িয়ার ওলামায়ে কেরাম হাফেজরা শাহাদত বরণ করেছে, ঠিক না বেঠিক বলেন? সেই মহাসম্মেলন হবে আন্তর্জাতিক, বিশ্বে বরেণ্য বড় বড় গবেষকরা আসবেন, স্কলাররা আসবেন। আমি বলতে চাই, আমি সমস্ত বন্ধুদেরকে বলতে চাই, এই মুহূর্তে শাহ আব্দুল আজিজের মতো কয়েকশো আলেম তৈয়ার করা দরকার। ডক্টর ইকবাল বলেছিলেন, ডক্টর ইকবাল বলেছিলেন, "ये दौर अपने इब्राहिम की तलाश में है।" আল্লাহু আকবার। ये दौर अपने इब्राहिम की तलाश में है, सनम कदा है जहाँ ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইমানের এই তলোয়ার দিয়া কাদিয়ান থেকে শুরু করি রাম বাম যত প্রকারের বাতিল, সব বাতিলের ছেড়ুচ্ছেদ করা হবে, ঠিক না বেঠিক বলেন?
یہ نغمہ فصلِ گل و لالہ کا نہیں پابند، یہ کلمہ فصلِ گل و لالہ کا نہیں پابند، بہار ہو کہ خزاں، لا الہ الا اللہ۔ জোরে বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন কালমাওয়ালা, ইমানওয়ালা, ইব্রাহিম নবীর পূর্বসূরি, এমন বিজ্ঞ আলেম, শাহ আব্দুল আজিজের মতো আলেম তৈয়ার করা বর্তমান দরকার সব বাতিলের মোকাবেলা করার জন্য। আর এইগুলা তৈয়ার হয় কওমি মাদ্রাসা।